Hello everyone, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার মাম্পিস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার এখন সকাল বাজে প্রায় আটটা। আর আজকে আর পুজোটা দেওয়া হলো না, ওই হলো সাতটা উনপঞ্চাশ আর আটটা আর কি পার্থক্য, প্রায় আটটা বাজে।
আটটা না, সাতটা পঞ্চাশ বাজে।
তো আজকে আর পুজোটা দেওয়া হলো না, কারণ কালকে রাত্রিবেলা ঠাকুরের বাসন মেজে শুতে পারিনি, অনেক রাত্রি হয়ে গেছিলো, খেতে উঠতে উঠতে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছিলো। তারপর তাও মেজে শুতাম, আগের আগের দিন আগের বৃহস্পতিবার বুধবার তো বারোটার সময় বাসন মেজে শুয়েছি, কিন্তু ওই যে ভিডিও এডিট করতে বসলাম, ভিডিও এডিট করতে অনেকটা সময় লাগে, তারপর থাম্বনেল বানাতে হলো, ওই করতে গিয়ে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছিলো। এবার তখন ঠাকুরের বাসন মেজে শুলে শুতে শুতে দেড়টা দুটো বেজে যেত, ওই জন্য আর ঠাকুরের বাসন মাজেনি রাত্রিবেলা,
সকালবেলা সকালবেলা ছটার সময় বা
ওই জন্য আর ঠাকুরের বাসনটা আর মেজে শুইনি। তো সকালবেলা উঠে ঠাকুরের বাসন মেজে ওই দিকের ঘরগুলো সব মোছা, তারপর বাসি দৌড়ে জল দিয়ে বারান্দা মুছে, রান্নাঘর মোছা, ঠাকুর ঘরটা মুছে রেখেছি, কিন্তু জানি আজকে সময় হবে না, আজকে পুজো দিতে দিতে প্রায় একটা বেজে যাবে, তবুও মুছে রাখলাম। আর এদিকে দেখো মোচাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর মনাকে বলছি মনা স্নান করে নে, যেহেতু আজকে স্কুল আছে, নাহলে পড়াও আছে, দেরি হয়ে যাবে নাহলে। তো এখন ও স্নান করতে যাচ্ছে, আর আমি এই বাসি জামাটা ছেড়ে এখন চা করবো, কমপ্লানগুলো দেবো দুধ গরম করে। তো এদিকে মোচাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখন মনা স্নান করে আসলে ওকে দুধ গরম করে কমপ্লানগুলো দেবো, আর আমি চা করে খেয়ে রান্নাটা তাহলে বসিয়ে দেবো। যেহেতু পুজো দিতে পারছি না, রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই, হয়ে যাবে। রান্না রান্না করতে বেশি সময় লাগবে না, কারণ কি সব গুছানো আছে, পুরো রেডি, শুধু ফটাফট রান্নাটা করবো। কিন্তু চিংড়ি মাছটা ছাড়াতে হবে, মোচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো, ওটা ছাড়াতেই যা একটু সময় লাগবে। চলো সঙ্গে থাক। তো দেখো বন্ধুরা, আমার ঘরদোর সব গুছানো হয়ে গেছে, আর চা করে খাওয়াও হয়ে গেছে। আর মনা পড়তে যাবে, মনা স্যার আসবে, আর ওর বাবা সকালবেলা পড়াতে চলে গেছে। বন্ধুরা মোচাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো আলুটাও এর মধ্যে দিয়ে দিয়েছি, আলুটা একটু হাফ সিদ্ধ হয়ে গেলে মোচাটা বেশ মাখো মাখো হবে, খেতে ভালো হবে। আর এদিকে দেখো মাছটা বের করে জলে দিয়ে দিয়েছি, এই যে তিন পিস তেলাপিয়া মাছ আছে,
কি করে
তো তিন পিস তেলাপিয়া মাছ আছে। তো এই মাছটা, এই তিন পিস তেলাপিয়া মাছ আলু বেগুন দিয়ে আর গাটি কচু দিয়ে ঝোল করব, আর মোচা চিংড়ি করব, আর সকালবেলা ওটস আর ডিম সিদ্ধ। এইদিকে দেখো চালটাও ভিজিয়ে দিয়েছি। মনা এখন, মনা কি করছিস? মনা কি করছিস?
কমপ্লেন খাচ্ছি।
ও কমপ্লান খাচ্ছে, আর ওই মাত্র স্নান করে আসলো, যেহেতু স্কুল আছে তো, আর ও তো নড়তে চড়তে এক ঘন্টা, ওই জন্য বললাম স্নানটা করে নে, আর স্যার আসবে এক্ষুনি। খেয়ে, হ্যাঁ স্নান হয়ে গেছে, তুমি খেয়ে বই গুছিয়ে নেবা, বই গুছিয়ে পড়বা, স্যার এক্ষুনি চলে আসবে।
স্নান হয়ে গেছে তো?
আর আমার চা খাওয়া হয়ে গেছে, আমি এখন রান্নাটা বসিয়ে দেবো।
কটা বাজে? কটা বাজে?
বন্ধুরা মনা স্যার এসছে, পড়তে যাবে। আর এই দেখো ব্যাগটা দেখো আমার কাছে দেওয়ার জন্য রেডি, পড়তে যাবে ও, আর ওর ব্যাগ বইব এখান থেকে এইটুখানি পাশের বাড়িতেই পড়তে যায়, তাও ব্যাগটা নিয়ে যেতে পারে না। ও পড়তে যাবে, ও প্রত্যেক দিন ওর ব্যাগ বইবো আমি।
এদিকে ওটসটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেবো। চিংড়ি মাছটা মোটামুটি ছাড়ানো হয়ে গেছে, মানে আরও অল্প কটা রয়েছে, তো চিংড়ি মাছটা ছাড়িয়ে নেবো, ততক্ষণে মাছটাও ভাজা হয়ে যাবে। দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দেবো। তো বন্ধুরা চিংড়ি মাছ বেরোলো এই কটা, আর খোসা দেখো, মাছ দেখ চিংড়ি মাছ দেখতে লাগে অনেক, কিন্তু ছাড়ানোর পর মাছ হয় অল্প, খোসা হয় বেশি। আর এদিকে মোচাটা তো সেদ্ধ করে নিয়েছি, মাছ ভাজা হচ্ছে। তো দেখো বন্ধুরা ডিমটা এনে রেখেছে ওর বাবা কালকে রাত্রিরেই, তো মানে এটা কেটে আর কি বাটিতে রাখার আর সময় পাইনি, তো এখন কাটবো, যেহেতু ডিম আজকে সিদ্ধ করতে হবে, যে ওটস করলে তো ডিম সিদ্ধ লাগবেই, মনা নাহলে ওটস খাবেই না, তো এটা কাটি। দেখো বন্ধুরা কি সর্বনাশ হলো, মানে যেই এই কভারটা তুললাম আর কি, ডিমের ঢাকনাটা তুললাম, একটা ডিম পুরো ফেটে গেল, যা একটা ডিম নষ্ট হলো। তো যাই হোক, এখান থেকে ডিমটা রেখে দিয়ে বাটির মধ্যে, আগের একটা ডিম ছিল ওটা আলাদা করে দিলাম। আসলে এই পেটিটাই ভালো নাই, যে মোড়ানো ছিল তো আর খেয়াল করিনি, পড়ে ফেটে গেল। তো দেখো বন্ধুরা ওর বাবা পড়িয়ে চলে এসছে। আর আসার সময় যেহেতু আমাদের ঘানি থেকে সর্ষের তেল আনে, তো বোতল নিয়ে যেতে ভুলে গেছে বলে ওর বাবা প্লাস্টিকে করেই তেল নিয়ে এসছে। আর বাড়িতে যে মেয়েটা পড়তে আসে, মানে যারা পড়তে আসে, একজন একজনের তো পরীক্ষা চলছে আর একজন এখনও এসে পৌঁছায়নি, তো সেই জন্য ওর বাবা বললাম, আমি বললাম যে তাহলে তুমি তেলটা ঢেলে দাও, কারণ প্লাস্টিক থেকে তেল ঢালতে আমার ভীষণ ভয় লাগে, দু একবার পড়ে গেছে এরকম হাত ফসকে ঢালতে গিয়ে। তো ওর বাবা তেলটা ঢেলে দিচ্ছে আর আমি বোতলটা ধরে রয়েছি। আর ফানেলটা একটু উঁচু করে ধরলে কি হয়, তেলটা তাড়াতাড়ি পড়ে। তো দেখো বন্ধুরা আমার মাছের ঝোলটা হয়ে গেছে, গাঠি কচু আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আর এদিকে আমার ওটসটাও সিদ্ধ হয়ে গেছে, প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। আর যেহেতু দেখো মশলা অল্প একটু রয়েছে, তো মাছের ঝোল করার পর এইটুখানি মশলা বেঁচে যায়, তো এইটুখানি মশলায় যেহেতু মোচাটা হবে না, সেজন্য আবার রসুন আমার ছাড়ানোই ছিল, তো পেঁয়াজ কেটে পেঁয়াজ আদা কেটে নিলাম আর শুকনো লঙ্কা নিলাম মশলা করার জন্য।
আরে আমার জুতোর পাশে।
ব্রিয়ান, তো দেখো আমি স্নান করে চলে এসেছি, আর এখন ঘড়িটা বাজে প্রায় সাড়ে বারোটা, প্রায় সাড়ে বারোটা না সাড়ে বারোটাই বাজে। তো সাড়ে বারোটা বাজে, এখন আমি পুজোটা দেবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে পুরো এক ঘন্টা সময় লাগবে আমার। আর এইমাত্র মা এসেছিলো, তো আমি স্নান করে বেরিয়েছি আর মা এসেছিলো, তো মা এসে মোচা ঘন্টটা নিয়ে গেল। মা বসলো না, মা নিয়েই চলে গেছে। আর আমি এখন পুজোটা দেবো, চলো সঙ্গে থাকো। বন্ধুরা এই যে এক চেয়ার জামা কাপড়, কালকে এগুলো সব কেচেছিলাম, তো কিচ্ছু গুছানোর সময় পাইনি রাত্রিবেলা। মোচা কাটতে গিয়ে আমার পুরো বারোটা বেজে গেছে। কোনো কাজে কাজ সব এলোমেলো হয়ে গেছে। আর না ঠাকুরের বাসন মেজে রাখতে হয়েছে, ঠাকুরের বাসনটা মেজে রাখলে আমার কখন পুজো হয়ে যায় সকালবেলা। তো এখন পুজোটা দেবো, দিয়ে পুজো দিতে দিতে ওরা চলে আসবে, তারপর খেয়ে নেবো। খেয়ে দিয়ে আগে জামা কাপড়গুলো গুছাবো। এক গাদা জামা কাপড় ঢিবি হয়ে রয়েছে, ভালো লাগছে না। তো দেখো বন্ধুরা, বৃহস্পতিবার যেহেতু আজকে পুরো সিংহাসনটাই ভালো করে মুছতে হবে, তো ঠাকুরের তোষকটা বের করে সিংহাসনের ভেতরটা ভালো করে মুছে নিলাম। ওপরটা পুরো সিংহাসনটাই মুছেছি, সেটা দেখানো গেল না। আর তো সিংহাসনটা বের করে তোষকটা একটু ঝেড়ে আবার নতুন একটা ঠাকুরের একটা চাদর নতুন করে কাঁচা পরিষ্কার চাদর পেতে দিলাম। আর সব ঠাকুরগুলোকে মুছিয়ে মা লক্ষ্মী আর ভোলে বাবাকে স্নান করিয়ে আমি আবার জায়গার জায়গার মতো রেখে দিলাম সব ঠাকুরগুলোকে। এরপর দেখো মা ফুল দিয়ে গেছিলো, তো মা যা ফুল দিয়ে যায় তাতেই আমার পুজো হয়ে যায়। আমার আর ফুল কিনতে হয় না বা ফুল তোলার ঝামেলাটাও আমার থাকে না। যদিও আমার ফুল গাছ নেই, মা ফুল দিয়ে যায় বলে সেই ফুলেই আমি পুজো দিই। তো দেখো যেহেতু আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ঘট পেতে বই পড়ে পুজো দিলাম, আর আমার পুজোটা হয়েও গেল। তো দেখো বন্ধুরা, জামা কাপড় আমার সব গুছানো হয়ে গেছে। আর এগুলো হচ্ছে চাদর, তোয়ালেগুলো আর বালিশের কভারগুলো, তো এইগুলো রাখবো ওই যে মোনার বইয়ের টেবিলের নিচে যে মানে জায়গাটা আছে ওখানেই রাখি চাদর টাদরগুলো। আর জামা কাপড়গুলো গুছিয়ে সাথে সাথে আনলায় গুছিয়ে রেখে দিয়েছি। এই জামা কাপড়গুলো গুছিয়ে একবারে আনলায় রেখে দিয়েছি। আর এগুলো যেহেতু ওই মোনার ওই পড়ার ইয়েটার মধ্যে রাখবো, টেবিলটা মানে টেবিল না, ওটা ওপরটা টেবিলের মতো আর ভেতরে বক্স সিস্টেম আছে, দুটো তাক আছে, একটাই মোনার জামা কাপড় রাখি আর একটাই চাদর, বেড কভার, বালিশের কভার এগুলো রাখি। তো দেখো বন্ধুরা, এই যে এইটা হচ্ছে এই যে মোনার বইয়ের টেবিল, আর এই যে বইয়ের টেবিলের ভেতরে এই যে ছোট্ট একটা আলমারি সিস্টেম। এই যে এখানে মোনার জামা কাপড় থাকে, মোনার জামা কাপড় আবার লুডো ফুডো সব রেখে দিয়েছে। আমি এগুলো আমি সব বের করে দিয়েছিলাম, মোনা আবার ঢুকিয়েছে। আর এই যে এখানে থাকে এই যে বেড কভার, বালিশের কভার, কোল বালিশের কভার সব থাকে। আর এগুলো মোনার ওই প্রশ্ন টশ্ন রেখে দিয়েছে এক পাশ দিয়ে। এগুলো মোনার কাজ, এগুলো আমি রাখিনি।
আমি একরকমভাবে গুছাই আর ও এসে সব বারোটা বাজিয়ে দেয়। বন্ধুরা দেখো এখন বাজে পৌনে ছটা, আর আমি একটু হেঁটে আসলাম। কী গরম লাগছে, কালকে সকালবেলা হাঁটতে গেছি, এত গরম লাগেনি। আজকে তো সকালবেলা সময় পাইনি, অনেক কাজ ছিল আজকে, তার মধ্যে বৃহস্পতিবার এমনি অনেক দেরি হয়ে গেছে। মানে আজকে সকালবেলা উঠে থেকেই টেনশনে কাজ টেনশনে কাজ করেছি যে এক তো ঠাকুরের বাসন মেজে শুইনি, তার মধ্যে বৃহস্পতিবার পুজো দিতে অনেকটা সময় লাগে, প্রায় এক ঘন্টা সময় লাগে। আমি কাজ গুছাতে পারবো কিনা, আমি তো ভাবছি মানে আড়াইটে তিনটার আগে পুজো দিতেই পারবো না, কারণ যেহেতু সকালে পুজো দিইনি, তার মানে আমার পুজো দিতে দিতে আড়াইটে তিনটে বাজবে। তো দেখি না তাড়াতাড়ি হয়ে গেছে, সাড়ে বারোটার মধ্যে স্নান করে চলে এসেছি, মানে একটা দেড়টার মধ্যে পুজো দেওয়া, মানে ওরা স্কুল থেকে আসার আগে আমার পুজো দিয়ে আবার জামা কাপড় ছিল এক চেয়ার সব গুছানো হয়ে গেছে। তো যাই হোক, মানে যতটা টেনশন করছিলাম যে গুছিয়ে উঠতে পারবো কি না, অতটা ইয়ে হয়নি আর কি, লেজে কাপড়ে হয়নি। তো এখন একটু হেঁটে আসলাম, এখন একটু বসবো, দেখছো কিরম ঘেমে গেছি, একটু বসবো, বসে তারপর মনা সন্ধে দেবে, আমি চা করবো।
তো দেখো বন্ধুরা, চা করে নিয়ে চলে এসেছি। তো আমরা চা খাই, আর আজকে চা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।